বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। এখন যদি গরম গরম ভাত দিয়ে ইলিশ মাছ খাওয়া যায় কেমন হতো বলুন তো? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব ইলিশ মাছ ভোনা এবং সাথে থাকবে অনেকগুলো ভর্তার আইটেম। কিছুদিন আগে ইলিশ মাছ অর্ডার করছিলাম, ভাবছি আজকে রান্না করব। আর মাছটা কিন্তু অনেক বেশি টাটকা ছিল। আর আমি অনেকদিন পর ইলিশ মাছ রান্না করতেছি, আমার অনেক বেশি খুশি লাগতেছিল। আমাদের মতো কে কে ইলিশ মাছ পছন্দ করেন? আমি তো অনেক বেশি পছন্দ করি। এখন ইলিশ মাছটা আমার ভালোভাবে পরিষ্কার করে নিব। আর মাছটা দেখুন কত বেশি সুন্দর লাগতেছিল দেখতে। আমার জামাই বলছে সে নাকি মাছ পরিষ্কার করবে, কিন্তু মাছ পরিষ্কার করতে গিয়ে দেখুন রুমের কি অবস্থা করলো। আর আমি কখন ইলিশ মাছ পরিষ্কার করি নাই, আজকে ভাবলাম করব, কিন্তু আমার শাশুড়ি মা নাদিম মানা করতেছিল তোমারও করার দরকার নাই, তুমিও চলে যাও। মা ওইদিকে ইলিশ মাছ পরিষ্কার করছে আর আমি তরমুজ খেতে বসে গেছি। তরমুজ আমার অনেক বেশি পছন্দ আর সবসময় খালি মন চাই খাই। মা আবার দেখি এদিকে কাঁঠাল আনছে, বলে এটাও খাও বসে বসে। আসলে আমার বসে বসে খাওয়া ছাড়ার কোনো কাজ নাই। কাঁঠালটা পাকতে এখনো সময় লাগবে, তাই আজকে আর খেলাম না, কাল খাবো। সামনে কোরবানি ঈদ, রুমটা লুক পাল্টাতে আমি সুন্দর একটা বিছানা চাদর অর্ডার করছি। চাদরটা কিন্তু অসম্ভব সুন্দর। এই বিছানা চাদরগুলো কিন্তু নতুন ডিজাইনের। বিছানা চাদরটা কিন্তু কোরিয়ান ভেলভেট কাপড়ের, ভারী কাপড়, মোটা কাপড়ের। উপরের দিকে পিছলা হবে, নিচের দিকে নরম হবে। চাদরটা যেভাবে বিছায় রাখবেন ওইভাবেই থাকবে। এটা অনেক সুন্দর নতুন কোয়ালিটির বিছানার চাদর। বিছানার চাদরটা কিন্তু আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। এটা পেয়ে যাবেন উমাস লাইফস্টাইল বিডি পেজে। পেজ লিংক আমার ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব, আপনারা খুব সহজে অর্ডার করতে পারবেন। ইলিশ মাছ রেডি, এখন আমি রান্না করবো। আর এদিকে আমার শাশুড়ি মা দেখে লেজ ভর্তা করার জন্য মাছটাকে ভালোভাবে ভেজে নিচ্ছে। ইলিশ মাছে কিন্তু ডিম আছে, আর আমি খেতে অনেক বেশি পছন্দ করি ডিম। বেগুন ভাজা কিন্তু ইলিশ মাছের সাথে অনেক ভালো লাগে, তাই দুইটা বেগুনও নিয়ে নিছি। আর এই যে আমি চলে এসেছি রান্নায়, এখন ইলিশ মাছগুলো ভালোভাবে ভেজে নিব। এদিকে ইলিশ মাছটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছে, আর প্যানে কিন্তু তেলটা গরম করতে দিয়ে দিছি। আমার হাতের ইলিশ মাছ রান্না কিন্তু খেতে আমার জামাই অনেক বেশি পছন্দ করে। ইলিশ মাছ আমার সব থেকে পছন্দের খাবার। বিয়ের আগে আমি ইলিশ আর চিংড়ি ছাড়া কোনো মাছই খেতাম না, এখন মোটামুটি সব মাছই খাই। মাছগুলো ভাজা শেষ, এখন মূল রান্নায় চলে যাব। আর এখানে একটা বিষয় লক্ষ্য করলাম, সেটা হচ্ছে মাছগুলো যখন কাটা হয়েছিল অনেক বেশি মোটা ছিল, ভাজার পর দেখে অনেক চিকন হয়ে গেল। কেন এরকম হলো বুঝলাম না। মশলাটা কষানো শেষ, এর মধ্যে এখন টমেটো দিয়ে দিছি। মাছে টমেটো আমার অনেক বেশি পছন্দর। কে কে আমার মতো ইলিশ মাছ পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি রান্নাটা এত ভালো পারি না, বাট যতটুকু পারি চেষ্টা করি ভালোভাবে রান্না করার। ওইদিকে আমার রান্না হচ্ছে, আর এদিকে আমার ননদ অনেক রাগ করছে। আমি এসেছি তার রাগটা ভাঙাই, তার একটু মজা করতে। কালকের ভিডিওতে কিন্তু বলছিল কেন রাগ করছিল। আর এটা কিন্তু প্যান্ট কেটে বানাইছে পাপোশ। নাদিম বলতেছে আমার প্যান্ট কেটে তুই এগুলা করছিস। এই নিয়ে আবার সবাই একটু হাসাহাসি করতেছিলাম। ফাইনালি আমার রান্না শেষ, এখন চলে যাব সবাইকে খেতে দিতে। ও হ্যাঁ, আর একটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে বেগুন ভাজা, সেটাও করে নিলাম। আর ভর্তার আইটেমগুলো আমার শাশুড়ি মা বানাই ফেলছে। এটা হচ্ছে আজকের ডিনার। ডাল, পুঁইশাক দিয়ে ডাল, ভর্তা, বেগুন ভাজা, মাছ ভর্তা, ইলিশ মাছ ভোনা। আজকের খাবার খাওয়াটা জমে যাবে। আমার শ্বশুর আব্বু আর জামাই বসে গেছে খাওয়ার জন্য। তারপরে আমরা সবাই খাবো একসাথে। খেয়ে তো সবাই বললো অনেক বেশি মজা হয়েছে। আজকে কিন্তু আমরা সবাই অনেক সুন্দরভাবে দিনটা পার করলাম, খালি আমার ননদের একটু মনটা খারাপ ছিল। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে।